বর্তমানে পাইকে গেছে মাঠের সমস্ত ধান, আর আকাশে মেঘ দেখলি টিপ টিপ করতেছে গৃহস্থ যান। তা এই নিয়ে আমার নতুন আর একটা গান। তো প্রায় বাড়ি দেখবেন দশ বারো জন বিদেশি কিষেন, এদের বালিশ ছাড়া আগাগুড়া সব বিছেন। এই কাজ করে গেছে যারা গতবার নিয়ে গেছে সব ফোন নাম্বার, ফোন করে খবর নেছে সব বারে বার। এই কেউ ফোন করে বলতেছে হ্যালো চাচা ধান পাইকেছে না কাঁচা, চাচা বলতেছে আমি ঠিক করতেছি খড় বিচেলির মাচা। তো এই পর্যন্ত থাক, এই গানটা একটু সুরে সুরে শোনা যাক, নাকি বলেন? আর বিদেশি যাই কৃষেণে, ঘর বাড়ি সব ভর্তি বিছেনে। বিদেশি যাই কৃষেণে, ঘর বাড়ি সব ভর্তি বিছেনে। ও তারা বালিশ ছাড়া আগা গুড়া সস্তা দেখো কেমনে, ঘর বাড়ি সব ভর্তি বিছেনে। আর বিদেশি যাই কৃষেণে, ঘর বাড়ি সব ভর্তি বিছেনে। যারা কাজ করছে গতবার সবাই নিয়ে গেছে ফোন নাম্বার, ফোন করিয়া খোঁজ খবর সব নেছে বারে বার। যারা কাজ করছে গতবার সবাই নিয়ে গেছে ফোন নাম্বার, ফোন করিয়া খোঁজ খবর সব নেছে বারে বার। কেউ ফোন করে বলে চাচা ধান পাইকেছে না কাঁচা, চাচা বলে ঠিক করতেছি খড় বিচেলির মাছা। আর দুই চারটে দিন দেরি করো রবিবারে আইসে নে, ঘর বাড়ি সব ভর্তি বিছেনে। আর বিদেশি ওই কিসে নে, ঘর বাড়ি সব ভর্তি বিছেনে। একসাথে ধানে লাগছে পাক, দেখলে সব হইবে নবাক। একসাথে ধানে লাগছে পাক, দেখলে সব হইবে নবাক। আর দামও বাড়িয়ে গেল এবার ডাটা আর পুঁই শাক। মিষ্টি কুমড়ো সইতে লাও কিনে এবার খাইছে নে, ঘর বাড়ি সব ভর্তি বিছেনে। বিদেশি ওই কিসে নে, ঘর বাড়ি সব ভর্তি বিছেনে। হাটে দেখি কয় মরাইছে চাচা, খুশির জ্বালাই কি যে নাচা। আর বাড়ির কথা শুনলে বলে কয়রা পাই গাছা। দেখি কয় মরাইছে চাচা, খুশির জ্বালাই কি যে নাচা। আর বাড়ির কথা শুনলে বলে কয়রা পাই গাছা। হাজিরা কথা শুনলে বলে আটশো টাকা দিছে নে, ঘর বাড়ি সব ভর্তি বিছেনে। আর বিদেশি ওই কিসে নে, ঘর বাড়ি সব ভর্তি বিছেনে। সাতক্ষীরা পাবনা জেলার লোক, এদের কাজের ভারী ঝোঁক। ইরা নয় আসিলে সবার শুকাইতো মুখ ঠোঁট। সাতক্ষীরে পাবনা জেলার লোক, এদের কাজের ভারী ঝোঁক। ইরা নয় আসিলে সবার শুকাইতো মুখ ঠোঁট। ইরা গৃহস্থদের দেশে সাহস চিন্তা আর করিস কানে, ঘর বাড়ি সব ভর্তি বিছেনে। বিদেশি ওই কিসেনে, ঘর ওরে বিদেশী ওই কৃষেণে, ঘর বাড়ি সব ভর্তি বিছেনে। আর গ্রামের যত মহিলা জীবন তাদের ঝালা পালা, আর ধান কাটার এই কয়দিন তাদের মহা ঝামেলা। গ্রামের যত মহিলা জীবন তাদের ঝালা পালা, আর ধান কাটার এই কয়দিন তাদের মহা ঝামেলা। তারা একবার দৌড়ই খলাটে আর একবার দৌড়ই কিসেনে, ঘর বাড়ি সব ভর্তি বিছেনে। আরে বিদেশি ওই কিসেনে, ঘর বাড়ি সব ভর্তি বিছেনে। ও তারা বালিশ ছাড়া আগা গুড়া, বালিশ ছাড়া আগা গুড়া শস্য দেখো কেমনে, ঘর বাড়ি সব ভর্তি বিছেনে। বিদেশি ওই কিসেনে, ঘর বাড়ি সব ভর্তি বিছেনে। সত্যি কিনা মিথ্যা একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।